রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম বুখারী যে হাদিসটা কোট করেছেন, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদা তাআমাহু ওয়া শারাবা। যেই ব্যক্তি সায়েম হওয়া সত্ত্বেও মিথ্যা কথা এবং মিথ্যা কাজ কারবার ছাড়তে পারলেন না, আপনার এই সিয়াম আল্লাহর কাছে কোনো প্রয়োজন নেই। লাইসা বলা হয়েছে মান লাম ইয়াদা কাওলা যুর, যেই ব্যক্তি মিথ্যা ছাড়তে পারল না, ফালাইসা লিল্লাহি হাজা, আল্লাহর কোনো প্রয়োজন নাই এই ব্যক্তির, আইয়াদা তাআমাহু ওয়া শারাবা, সেই খাদ্য ছেড়ে দিয়ে বসে আছে, পানি ছেড়ে দিয়ে বসে আছে, আল্লাহ বলছে আমার এর কোনো প্রয়োজন নাই। ইবনে খুজাইমা এবং ইবনে হিব্বানের মধ্যে যে হাদিসগুলো এসেছে এবং ইবনে মাজাতে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ-শুরবি ফাকাত, নিশ্চয়ই পানি আর খাদ্য ছেড়ে দেওয়ার নাম সিয়াম না, ইন্নামা সিয়ামা আসিয়ামু মিনাল লাগwi ওয়ার রাফাস। বলা হয়েছে সিয়াম মূলত হলো লাগো, অনর্থক নিরর্থক যে কাজগুলো আছে এবং রাফাস যৌনাচার থেকে নিজেকে মুক্ত রাখার নাম হচ্ছে সিয়াম। আপনি স্ত্রীর সহবাস হয়তো করেন না, কিন্তু আপনার মোবাইলে তা থেকে আপনি মুক্ত না, এগুলো আপনি দেখতেই থাকেন, ওই টিকটকের মধ্যে ডুবে আছেন, এই লাগো থেকে আপনাকে বাঁচতে হবে, এটার থেকে মুক্ত থাকার নাম হচ্ছে সিয়াম। আর এটা যদি না করেন তাহলে এই সিয়াম আপনার কোনো কাজে আসবে না। বরং রাসূল বলেছেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু ওয়া রুব্বা কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লাস সাহার। কতক সায়েম ব্যক্তি আছে সারা দিন সে পিপাসার কষ্টে থাকে, খিদার কষ্টে থাকে, কিন্তু সন্ধ্যাবেলা লেখা হয় এই ব্যক্তি ক্ষুধার্ত এবং পিপাসার্ত, কিন্তু কোনো নেকি লেখা হয় না। এবং কতক তারাবি পড়া ব্যক্তি আছে, কিয়ামুল লাইল করা ব্যক্তি আছে যে তার কিয়ামুল লাইল থেকে সে নেকি প্রাপ্ত হয় না, শুধু রাত জাগা ব্যক্তি লেখা হয়ে থাকে। অতএব আমাদের কিয়ামকে, আমাদের সিয়ামকে গুরুত্বের সাথে নিতে হবে, কারণ এই কিয়াম, এই সিয়ামের মান এমন, রাসূল বলেছেন মান কামা রামাদানান ঈমানান ওয়া ইহতিসাবান, মান সামা রামাদানান ঈমানান ওয়া ইহতিসাবান, বিশ্বাসের সাথে এবং আল্লাহর কাছে নেকির প্রত্যাশা নিয়ে আপনাকে কিয়ামুল লাইল করতে হবে, প্রত্যাশা প্রত্যাশার সাথে আপনাকে সিয়ামগুলো অতিবাহিত করতে হবে। তাহলে কি হবে? তাকাদ্দামা সিয়ামা মান কামা রামাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। তাহলে আল্লাহ আপনার অতীতের যে সাগীরা গুনাহগুলো আছে সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। এটা হচ্ছে আমাদেরকে এই প্রত্যাশা নিয়ে এই আমলগুলো করতে হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে যেটা বোঝাতে চেয়েছেন, আমাদেরকে সিয়াম পালন করে নিজেকে তাকওয়াবান ব্যক্তির যোগ্যতা হাসিল করতে হবে। এটা ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মূল উদ্দেশ্য। এটা ছিল মূল যে আমরা মিথ্যা ছেড়ে দেব, আমরা পাপাচার থেকে মুক্ত থাকব, মূর্খামি ছেড়ে দেব। এটা যদি আমরা অর্জন করতে না পারি তাহলে এই সিয়াম আমাদের কোনো উপকারে আসবে না। এমনকি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা উক্তি মুসান্নাফ ইবনে আবি শাইবা থেকে পাওয়া যাচ্ছে যে কেন আবু হুরায়রা ওয়া আসহাবুহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গীরা যেই দিন সিয়াম রেখে নিতেন, জালাসা ফিল মসজিদ, তারা মসজিদে অবস্থান করতেন। এটা রমজান মাসের ঘটনা না, কোন একদিন নফল সিয়াম যদি রেখে নিতেন, তাদের চরিত্র ছিল তারা বেশিরভাগ সময় বা অধিকাংশ সময় মসজিদে কাটাতেন এবং তারা বলতেন নুতাহহিরু সিয়ামানা, আমরা আমাদের সিয়ামকে পবিত্র রাখার জন্য মসজিদে অবস্থান করতেছি। আমরা কি বুঝি যে সিয়ামকে কিভাবে পবিত্র রাখতে হয়? এটা আমরা বুঝি না, কারণ আমরা এমন জাতের জাতি, আপনি বাজার ঘাটগুলোতে যান, যেই আচরণ শাবান মাসে ছিল ওই একই আচরণ রমজান মাসে, যে আচরণটা সিয়াম ছাড়া ছিল ওই একই আচরণ সিয়াম রাখা অবস্থাতেও ওই একইভাবে সময় পার হয়ে চলে যাচ্ছে। এমনকি আমাদের কতক মুসলিম ভাই সিয়াম রেখেছে, সারাদিন সে মিউজিক শুনে পার করে। আপনি হাই আপনাদের নামি দামি মার্কেটগুলোতে যান, যেখানে আপনি দামি ব্র্যান্ডের বলে আপনি চালিয়ে দিচ্ছেন, সেখানে আপনি শখ করে জামা কাপড় কিনতে যান, কিন্তু একটা লোকও মুখ খোলেন না। এটা হচ্ছে আপনার হীনতা। যেখানে রমজান মাসের দিনের বেলায় ওপেন মিউজিক চলতে থাকে, আপনি সেখান থেকে দামি ড্রেস তো কিনে নিয়ে আসেন, কিন্তু আপনার মুখ দিয়ে বলার তৌফিকটা পর্যন্ত হয় না যে এটা তো রমজান মাস, এটা মুসলিম মুসলিমদের অধ্যুষিত অঞ্চল, তোমাদের এই হিম্মত কিভাবে হয় যে এইভাবে তুমি ওপেন সারাদিন তুমি মিউজিক বাজিয়ে রাখবে? একটা কি দায়িত্ববান ব্যক্তি না? গত রমজান আমার মনে আছে, আমার দশটা দোকান থেকে আমাকে বের হইতে হয়েছে এ শুধু মিউজিকের কারণে। ম্যানেজার পর্যন্ত গিয়েছি, হট নাম্বার দিয়েছে, ভুল নাম্বার, বলছে কোম্পানিকে ফোন দেন, এতটা দুঃসাহসিকতা পর্যন্ত দেখিয়েছে। কিন্তু আমাদের ক্ষমতা থাকলে এগুলো প্রত্যেকটাকে উচিত শিক্ষা দিয়ে দিতাম। কিন্তু আপনারা কেন উদ্যোগী হন না? কেন এটাকে রুখে দিতে হবে না কেন? কারণ মুসলিমদেরকে সিয়াম অবস্থায় এটাকে, এই মাসটাকে সম্মান বজায় রেখে আমাদেরকে চলতে হতো। তো আমাদের সালাফদের নীতি কি? একজন বিজ্ঞ একজন ব্যক্তির কথা যেটা আমি লিখেছিলাম কিন্তু এখন এখানে শু হচ্ছে না। মুসান্নাফ ইবনে আবি শাইবাতে যেটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার ঘটনা আপনাকে বলেছি, এটা ট্রিপল এইট ওয়ান আট আট হাজার আটশো একাশিতে আপনি পেয়ে যাবেন। আমাদের সালাফদের একজন বিজ্ঞ ব্যক্তি তিনি বলতেন, তিনি বলেছেন একটা কথা, যে বলেছিলেন আমাদের সালাফগণ সিয়াম ছাড়াই তারা তাদের জবানকে হেফাজত করে চলতো, তারা বাস্তবিক জীবনে আলফাল কথা বলতো না, নোংরামি তো নাই। তারা সিয়াম ছাড়াই যদি এ অবস্থায় তাদেরকে দেখা যায় যে তারা কোনো টিটকারি ফাজলামিতে নাই, তারা সবসময় কল্যাণকর কাজে লেগে আছে।
বিহিম ইদা সামু, তখন তিনি বলেছিলেন আমাদের চিন্তা করা উচিত যে আমাদের সালাফরা যারা সিয়াম ছাড়াই মিথ্যা বলতো না, যারা সিয়াম ছাড়াই ঠাট্টা মশকরি টিটকারের মধ্যে ছিল না, তো ফাকাইফা বিহিম ইযা সামু, আমাদের ওই সালাফগণ যখন সিয়াম রেখে নিতেন তারা তাদের দিনকে কিভাবে পার করতেন, এটা একটু ভেবে দেখার সময় এসেছে। আপনাকে ভেবে দেখতে হবে যে আমাদের সালাফগণ কিভাবে তাদের সিয়ামগুলোকে অতিক্রান্ত করতেন। এজন্য আমাদেরকে শুধু ঢালাওভাবে ওই স্রোতের সাথে সমাজের সাথে মিশে গেলে চলবে না। যেমনি আমরা কোরআন সুন্নাহ শিখতেছি বুঝতেছি, আমাদের চরিত্রটাও কোরআন হাদিস দিয়েই গড়তে হবে। এটাই হচ্ছে আমাদের মান, এটাই হচ্ছে আমাদের শান, আর এটাই হচ্ছে আমাদের দাওয়াত, যে আমাদের আমল আখলাক দিয়ে এই জাতির কাছে ইসলামটাকে তুলে ধরতে হবে। এই ইসলামটা ঘোলাটে হয়ে গেছে, ইসলামটাকে যে যার মতো করে ব্যবহার করতেছে না। এই কোরআন সুন্নাহর এই মজলিসগুলো থেকে, এই মাদ্রাসাগুলো থেকে যে শিক্ষাটা দেওয়া হয়, এই শিক্ষাটা নিয়ে নিজেকে সেই শিক্ষিত করতে হবে এবং সেটা আমলে প্রতিফল করতে হবে। এটাই দাবি নিয়ে আজকের এই খুতবা আমি এতটুকুই ক্ষান্ত করে দিচ্ছি যে আমাদেরকে বলা হয়েছে সিয়াম যেন আপনাকে আমাকে তাকওয়াবান ব্যক্তি বানাতে পারে। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। কিছু আদব আছে সিয়াম থাকা অবস্থায় আপনি সেহরি খাবেন একেবারে শেষ দিকে, কারণ যত দেরিতে আপনি সেহরি খাবেন তাতে কল্যাণ রয়েছে। মানে সেহরি খেতে খেতে পানি খাওয়া শেষ আর কান আজান আজানের শব্দ কানে চলে আসলো, এই পর্যায়ে আপনাকে সেহরি খেতে হবে, কারণ এতে কল্যাণ। আপনি যদি আধা ঘন্টা আগে সেহরি খান, দেখা যাবে তন্দ্রা চলে আসবে, আপনার ফজর নামাজ মিস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য ফজরের জন্য আপনাকে সেহরি একেবারে বিলম্ব খাওয়া, এটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। ইফতারের সময় যখনই আপনার একিন হয়ে যাবে, আপনার জ্ঞান আছে যে আজকে এতটা বাজে ইফতারি, এতটা বাজে সূর্য ডুববে, আপনি বিলম্ব করবেন না, সাথে সাথে আপনি ইফতারি করে নেবেন। কারণ ওই পণ্ডিতি করে যে বিলম্ব করার যে টেন্ডেন্সি, যে নীতি, এটা ইহুদি নাসারাদের কাছ থেকে আসছে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের আদর্শ নয়। বিষয়টা হচ্ছে দেখেন, মানে একটু ক্লিয়ার করে দিই, আপনি জানেন যে ছয়টা বাজে আজকে সূর্য ডুবে যাবে, তারপর আপনি প্রস্তুত করতে করতে কিন্তু ছয়টা পাঁচ, ছয়টা দশ অনেক সময় হয়ে যায়, আপনি খেজুর মুখে নিতে পারেননি। অনেক মা বোনরা এটা করে, এটা কোনো অপরাধ না। অপরাধ হচ্ছে আপনার জ্ঞান, শিক্ষা, যে আপনি প্রস্তুত বসে আছেন আর নিজের ইচ্ছে আপনি তিন মিনিট দুই মিনিট দেরি করে ইফতার করবেন, এটাই হচ্ছে সমস্যা।
এমনিতে আমরা যে কেউ দেখবেন তাড়াহুড়ার মধ্যে আমাদের এক দুই তিন মিনিট দেরি হয়েই যাচ্ছে, কিন্তু আপনার শিক্ষাটা কাজে লাগাতে হবে যে আমার শিক্ষা হলো সূর্য ডুবে গেলেই এটাই হচ্ছে ইফতারের সময়, আর এই শিক্ষাটাই গ্রহণ করেন, এতেই কল্যাণ আছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরামদের এটাই আদর্শ ছিল যে তারা দ্রুত ইফতার গ্রহণ করে নিতেন। ওযু করার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি সাধারণ অবস্থায় ওযু করবে একবার ইস্তিনশাক, যা তোমার পানি যেন তোমার হলকের পর্যন্ত পৌঁছে যায়, ইল্লা আন তাকুনু সাইমান, তবে সিয়াম অবস্থায় তুমি এটা করবা না। এই জন্য সিয়াম অবস্থায় স্বাভাবিক পানি নাকে এবং মুখে নেবেন। যদি কোনো ব্যক্তি ইচ্ছা করে টেনে নেন আর হলকে পানি চলে যায়, আপনাকে সিয়াম কাজা করতে হবে, এটা জেনে নেন। এই ফতোয়াগুলো বড় শেখদের কাছ থেকে নিয়ে নেবেন। তা আমাদেরকে অবশ্যই সিয়ামকে হেফাজত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ এই রমজান মাস তোমার হক আদায় করে আমাদেরকে এই রমজান মাস অতিবাহিত করার তৌফিক দান করো।